নতুন আরও একটি রেসিপিতে তোমাদের সবাইকে অভিনন্দন। আজকে আমি তোমাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে এলাম। আজকে তোমাদের জন্য হালকা করে কিভাবে মাছের ঝোল করব কম মশলা দিয়ে সেটাই দেখাবো। প্রথমেই তেল দিয়েছি, তেল গরম হলে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে পেঁয়াজ রসুন বাটা এবং দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ ফালি করে। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদের গুঁড়া ও লবণ। এভাবে একটুখানি কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পানি। যেহেতু তেলের পরিমাণটা কম, আমি মশলাটা সামান্য পরিমাণে পানি দিয়ে কষিয়ে নিব এবং এর পরপরই দিয়ে দিচ্ছি মাছটা। মাছটা দিয়ে দিয়ে আমি মাছটা প্রথমে এক পিঠ জাল করে নিব, তারপরে আরেক পিঠ জাল করব উল্টে। এভাবে আমি কিছুটা সময় মাছটা উল্টে পাল্টে কষিয়ে নিব। বন্ধুরা, মাছটা ছোট হলেও মাছটা কিন্তু আমাদের বাসার পুকুরের মাছ, এটা ছোট পুকুরের বড় মাছ। অর্থাৎ ছোট পুকুরের মাছ বেশি বাড়ে না। মাছটা অনেক দিনের বয়স হয়ে গিয়েছে, কিন্তু মাছটা সেই তুলনায় বাড়েনি, কিন্তু মাছ কিন্তু খেতে অনেক স্বাদের। আমাদের অঞ্চলে এই সব মাছ কিন্তু অনেক মানুষই বেশি পছন্দ করে থাকে। বড় বড় 2-3 কেজি মাছ, 2-3 কেজি ওজনের মাছের থেকে এই মাছের স্বাদ কিন্তু অনেক বেশি। তো দেখো, এবার আমি কষিয়ে নেওয়ার পরে রান্নার পানি অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা এবং জিরা বাটা। সর্ষে বাটা, জিরা বাটা আমি 1 চামচ পরিমাণ করে 2 চামচ দিয়েছি। এভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এবার পানি বলক উঠে গেলে আমি কিছু সময় অপেক্ষা করব। নামানোর কিছু সময় পূর্বে এভাবে যখন পানিতে বলক উঠতে থাকবে তখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া। তো ব্যাস, আমার রান্না শেষ হয়ে গিয়েছে। ঝোলটা আমি এমনই রাখবো। দেখো, নামিয়ে নিচ্ছি। কেমন হয়েছে আমার এই হালকা করে মাছের ঝোল, আশা করি তোমাদের অনেক পছন্দ হয়েছে। আমাদের তো অনেক ভালো লাগে এভাবে মাছের ঝোল খেতে। আর পুকুর থেকে মেরে তখনই এভাবে হালকা করে মাছের ঝোল দিয়ে আমরা শুধুই মাছের ঝোল দিয়ে এক প্লেট ভাত খেয়ে নিই। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবে কিন্তু। ধন্যবাদ।